তোমার জন্য জিওল মাছ আনলাম, আর তুমি খাবা না কেন?
কেন আমি কি কাতলা মাছ।
তুমি ভেবেছো কাতলা মাছ? তো সেই জন্য আমরা বসে রয়েছি, কিষানুকে গার্ড দিচ্ছি। কিষানু ঘুমাচ্ছে আর আমরা গার্ড দিচ্ছি কিষানুকে। আচ্ছা কোথায় কোথায় যাবো? কি করতে জোরে বলো।
শপিং করবো।
শপিং করবে? আরে দেখো শপিং করবে, বোঝো ঠেলা, বোঝো ঠেলা, শপিং করবে। আর গাছের লেবু দেখো, ভর্তি লেবু, আঙুর ফলের মতন লেবু হয়েছে। এই দেখো, একটু গুড মর্নিং করে যাও। Good morning. সকালবেলায় কিষানু এই যে রেডি হয়ে স্কুলে যাচ্ছে। বন্ধু গেল না? বন্ধু গেল না আজকে? আর কি করা যাবে, যাও। শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলায় কিষানু রেডি হয়ে চলে গেছে। আমি একটু বাজার থেকে এলাম, এই যে বাজার টাজার করে নিয়ে এসেছি। কিষানুর জন্য জিওল মাছ এনেছি একটু, আর আমাদের জন্য বাটা মাছ, ওই বড় সাইজের বাটা। কদিন ধরে বাটা দেখছি বাজারে খুব উঠছে। আর এই চালানি রুই কাতলাও আর খেতে ইচ্ছে করে না, আর খাওয়া ভালো না এগুলো। তো মা সকালবেলায় নিজের বাসি কাজ, জামা কাপড় কাচা সব করছে। চলো, আমি এখনো পর্যন্ত ভিডিওটায় হাতই দিতে পারলাম না। কালকে রাত্রিবেলায় 12টা পর্যন্ত কাজ করেছে ইলেকট্রিশিয়ান ওরা। তো বাজার থেকে এনেছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, এনেছি ডিম, ডিম শেষ হয়ে গেছিলো, ডিমটা আর আছে দু রকমের মাছ এটার মধ্যে, এর মধ্যে আছে জিওল মাছ আর বাটা মাছ। বাটা মাছগুলো বড় বড়, আর জিওল মাছগুলো বেশ বড় সাইজের। জিওল মাছ দেখাচ্ছি, এই যে 600 টাকা করে কেজি, 250 মতন এনেছি। ও 3 4টে 5টা হবে।
বড় বড়
হ্যাঁ হ্যাঁ। আর বাটা মাছ এনেছি 3টে, বুঝলা, বড় সাইজের। এই আলু কাঁচকলা কেটে রেখেছে কিসের জন্য? মাছের জন্য।
আচ্ছা আচ্ছা, কাঁচকলাগুলো কবে আছে
তো মা এখন ঘর মুছছে। এই যে মায়ের ওই লাঠি দিয়ে মোছায় যেন পর্তা হয় না, মানে কবের থেকে বলছে হাত দিয়ে মুছবে, হাত দিয়ে মুছবে। লাঠিটা এনে দিয়েছি যাতে করে একটু কষ্টটা কম হয়, মানে মপটা। তো তাতে তো মায়ের মানে সহ্য হচ্ছে না, ওইটা দিয়ে মানে ঘর মোছে।
লাঠি দিয়ে মুছলে কি হয় জানো, ওই কোনাগুলো পরিষ্কার হয় না, কোনাগুলোতে নোংরা জমে থাকে। তাই কষ্ট হলে একটু পয় পরিষ্কার তো রাখতেই হবে ঘর।
যাই হোক, ওটা দিয়ে শরীরেরও খেয়াল রাখতে হবে, সে একটু থাকে সয় নয় ঠিকঠাক পরে ইয়ে করে নেওয়া যাবে, কিন্তু এইভাবে কতদিন পারবো, এই কোমর টোমর ব্যথা যাবে এইভাবে।
আগে তো হাত দিয়ে মুছতাম, এখন তো
হ্যাঁ তা ঠিকই, আগে সব হাত দিয়েই মোছামুছি করতো সব। আগের যেই পুরোনো ঘরটা হয়েছিল সেখানে, এখন নয় মপ বেরিয়েছে, অনেক কিছু সুবিধা হয়েছে। তবে ঘরে এত বড় ঘর হয়ে গেছে, এইগুলো সব নিজে নিজে এত কিছু করা, এত এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও মুশকিল না, একটু শর্টকাট তো খুঁজতেই হবে।
বাইক চালাতে আজকে আমাদের
হুম, আজকে কি?
মেলায় নিয়ে যাবো।
হ্যাঁ আজকে আমাদের 22 তারিখ, ঠিক আছে, মে মাসের 22 তারিখ।
এখন আমরা মেলায় যাবো।
হ্যাঁ এখন আমরা মেলায় যাবো আজকে 22 তারিখ, ঠিক আছে, 22 তারিখে মেলায় যাবো, তাই তো? আজকে কিন্তু 22 তারিখ, বলো কি করবো
হ্যাঁ হ্যাঁ, বাইক চালাতে বাইক চালিয়ে
আজকে? কি করবো 22 তারিখে? কি করবো?
এখন মেলায়।
মেলায় যাবো, ঠিক আছে।
হ্যাঁ, আগে শান্ত
ও স্নান করি আগে, হ্যাঁ ঠিক আছে,
তারপরে যাবো।
তারপরে যাবো তো, আজকে বেরোবো যাবো আমরা, ঠিক আছে? আজকে 22 তারিখ, আমরা বেরোবো যাবো, ঠিক আছে? একটা লাঠি নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? আজকে 22 তারিখ তো, দুষ্টু লোক আসলে করে মারবো, ঠিক আছে?
কেন? হ্যাঁ।
আর মজা হবে বলো। তো দুপুরবেলায় চলে এসেছি রান্নাঘরে খেয়ে খাওয়া দাওয়া করতে। আর এবারের চালটা সত্যি খুব সুন্দর, তো দাম বাড়িতে দিয়ে গেছে চালটা, তো বেশ ভালো, আর একদম এত সুন্দর ফর্সা একদম ভাতগুলো। অবশ্য দামও বেশি নিয়েছে, এমনি এমনি তো আর ভালো হয়নি।
যেমন গুড় তেমন মিষ্টি তো হবেই।
হ্যাঁ সেটাই। তো তুমি এই যে ভাত খেয়েছো? জিওল মাছ দিয়ে খেয়েছো ভাত?
না, আমি খাবো না।
কেন?
আমি
তোমার জন্য জিওল মাছ আনলাম, আর তুমি খাবা না কেন?
কেন? আমি বলেছি কাতলা মাছ।
তুমি ভেবেছো কাতলা মাছ? না না, কাতলা মাছ ভালো না, জিওল মাছ সব থেকে ভালো।
না, আমি বলেছি চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভালো না জানো।
হ্যাঁ, আমি তো চিংড়ি মাছ। আমি বললো চিংড়ি মাছ আনবে, আমি ভালো খাই।
চিংড়ি মাছ তুমি ভালো খাও? তাই খাও, খাও তো না দেখি। চিংড়ি মাছ ভালো খায়।
এনে তোর ভাত নিয়ে ওই যা, এনে ভাত নিয়ে যা।
না, আমি খাবো না, খাবো না, আমার পেট ভরে গেছে।
কেন? আই ভাত খায়নি, পেট ভরে গেছে।
কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না।
আর আজকে রান্না হয়েছে এই যে বাটা মাছ এনেছিলাম, বড় বড় বাটা, তো সেটা রান্না করছি আমি।
কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল,
তো মাছের ঝোল আর ভাত,
না ডাল, ডাল আছে, আলু চিপস আছে।
ও ডালও আছে। গোলাপ গাছটা অনেকদিন ফুল টুল হওয়া বন্ধ ছিল, আবার দেখো শুরু হয়ে গেছে আর প্রচুর গোটা এসছে। জানি না এই ফুল গাছটার কি মানে জাতের, কি জাতের ফুল গাছ, মানে যখন হতে শুরু করে না পুরো গাছ ভরে যায় ফুলে। তোমরা এর আগেও দেখেছো প্রচুর প্রচুর ফুল হয়েছে। তো এখনও দেখো প্রত্যেকটা মাথায় যে কটা আগা আছে প্রত্যেকটা আগায় হচ্ছে গিয়ে ফুলের কড়ি। এই যে একটু বৃষ্টির জল টল পেয়েছে, মাঝে মধ্যে জল টল দিই, ওই জলেই আর কি এর গ্রোথটা হয়েছে এবং ফুলের কড়িগুলো বেরিয়েছে। এই জবা ফুল গাছটায় প্রচুর কড়ি বেরিয়েছে আর ফুলও হয়েছে প্রচুর, দেখো প্রত্যেকটা আগাই। তো জবা ফুল গাছ আমাদের বেশ ভালোই ফুল টুল দেয়, বুঝতে পারি না অন্য অন্য কিছু ঠিকঠাক হয় না, কিন্তু জবা গাছটা মানে এত পরিমাণে হয়েছে, প্রচুর গাছ হয়েছে, মানে গাছও অনেকগুলো আছে আর ফুলও হয় প্রচুর। এই ফুলগুলো দারুণ সুন্দর ফুল। আর একটা আছে লক্ষ্মী জবা না কি বলে, ছোট্ট ছোট্ট সুন্দর দেখতে। এই যে এই দেখো, এই জবাগুলো ছোট্ট ছোট্ট হয়, ছোট্টর মধ্যে দেখতে খুব সুন্দর হয়। দেখো এক একটা আগায় কতগুলো করে ফুল, তিনটে চারটে করে। দেখো জবা ফুল আমাদের বাড়িতে এত হয়, বেশ ভালো। আর গোলাপগুলো কালারই একদম গোলাপি কালার, আর প্রচুর কড়ি। তো জামরুল গাছে ফুল এসেছিল, আবার সব নষ্ট হয়ে গেছিলো, আবার দেখছি ফুল এসছে। তো জামরুল গাছটাও বেশ ভালোই, কতবার যে হয় জামরুল বুঝতে পারি না। হ্যাঁ, একটা জিনিস দেখে তোমরা অবাক হয়ে যাবে, দেখো লেবু গাছ। এই গাছটা কিন্তু দেখো অবস্থা, এইরকম অবস্থা, মানে হেলে আছে পুরো। আর গাছে লেবু দেখো ভর্তি লেবু, মানে আঙুর ফলের মতন লেবু হয়েছে। এই দেখো এই যে দেখো প্রচুর লেবু হয়েছে, মানে এত বেশি লেবু যে গাছে কত হতে পারে, গাছের পাতার থেকে লেবু বেশি, পাতার কটা আছে, পাতার থেকে গুনলে লেবুই বেশি হবে। দেখো প্রচুর লেবু। লেবুগুলো না অনেক বড় বড় হয়, এ তো সবে মানে কুশি বলা যেতে পারে, কারণ এগুলো কমলা লেবু সমান একটা হয়। কমলা লেবু শরবতি লেবু যেগুলো হয় না ওই সাইজের হয়, এত বড় বড়। তবে খেতে লেবু তো লেবুই, মানে লেবু টক হয় না, সেই টকটাই আছে, এর মধ্যে কোনো স্বাদ নেই। ভাত দিয়ে খেলে যে একটা টেস্ট আসে না ভাতে খাওয়া লেবু, তো সেরকম কিচ্ছু না, একদম মানে ডাহার, মানে ভীষণ টক, মানে টকটা এত টক বিচ্ছিরি লাগে লাস্টে। আর এই হচ্ছে আমাদের জামরুল গাছ। জামরুল গাছটা বেশ বড়ই হয়েছে, আর সব ফুল টুল সব পড়ে গেছিলো, কুশি সব পড়ে গেছিলো, আবার নতুন করে হচ্ছে। বছরে কবার হয় তো কী জানি। আমাদের পাশের বাড়ি একজনের আছে এই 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 মানে এই জামরুলি, তো ঝড়ে মনে হয় ওদের ডাল ভেঙে গেছে নাকি কি জানি, ছোট্ট ছোট্ট কতগুলো দিয়েছিল আমাদেরকে ঝড়ের পরের দিন। এই দেখো আর একটা জবা গাছ, মানে জবা গাছ আমাদের বাড়ির অভাব নেই, এই এটা কম হয়েছে তবে হচ্ছে। তো আমাদের এই যে বাড়ির সামনে বাগানটা, দূরের থেকে এরকম লাগে। আর এত সব গাছ এখানে, বর্ষার জল পেয়ে একটু তরতাজা হয়ে উঠেছে, যেটুকুই পাক আর কি। আর এই যে গন্ধরাজ গাছটা কি বলবো, যখন ফুল হয় না পুরো গাছ ছেয়ে যায়, তবে হচ্ছে মনে হচ্ছে করি। ইয়ে তোমার এই যে কাঁঠাল, বারো মাসে কাঁঠাল গাছ দুইখানা কাঁঠাল।
আর একটা ইঁচড় হয়ে গেছিল, একটা ইঁচড় হয়ে গেছিল।
হ্যাঁ এটা একটু
ওই উপরে কাঁঠালটা তো দেখিনি।
আচ্ছা, আজকে কিন্তু 22শে নভেম্বর, তো আজকে কিন্তু বড় সড়ো একটা ঘটনা ঘটে যাওয়ার কথা, তো সেই জন্য আমরা রেডি হয়ে আছি। হাতে দেখেছো, দেখেছো তো গেটের সামনে বসে রয়েছে।
কৃষাণু সকালেই বলেছে দুষ্টু লোকেরা আসলে পেটানো হয়, তো সেই জন্য আমরা বসে রয়েছি, কৃষাণুকে গার্ড দিচ্ছি। কৃষাণু ঘুমাচ্ছে আর আমরা গার্ড দিচ্ছি কৃষাণুকে। বাঁশ নিয়ে বসে রয়েছে গেটের সামনে।
অবস্থা কলাগুলো।
আমরা হচ্ছে ইয়ে সেগুলো এক ভালোই, তবে ইয়ে ধোকা নাই তো, প্রত্যেক বছর যেরকম ধোকা ধোকায়
আরে এবার খরা তো সব পাতাই পড়ে গেছে, কচি পাতা সব পড়ে।
আগায় দুটো চারটে করে। এক বৃষ্টিতেই দেখছি ফুল গাছগুলোতে ইয়ে ফুল হয়ে গেছে ভালোই, ফুল গাছগুলোতে ভালোই করে গেছে।
ও ওই যে মানে ওই যে এখানে একটা হলুদ জবা ছিল মনে আছে, ওরকম একটা হলুদ জবা না দরকার।
এত জবা কি করবো, কত জবা,
নানা রকম জবা থাকলে ভালো লাগে, ওই হলুদ জবাটা ভালো লাগে, হলুদ একটু।
জবা ফুল হয়ও খুব দেখছি।
তো ওই জবা তো হলো না, একটা কি দুইটা এর বেশি হলো না। সামনে জবা।
ঠেঙানি হবে, ঠেঙানি হবে, দাঁড়া দুষ্টু লোকের দুষ্টুমি বের করছি, দাঁড়া। আমরা বেরোয় যাচ্ছি, চলো চলো চলো।
আচ্ছা জামা নিয়ে আসো।
এখানে বসে জামা কাপড় পরবা? এখানে বসে পরবা? নিয়ে আসবো? তুমি শুয়ে থাকবা, আমি পরে দেবো। আচ্ছা চলো, আসো আসো আসো। মুখটা একটু ধুতে হবে তো, এ বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুখ ধুতে হবে। মুখে কালো কালো কি হয়ে গেছে, চুল তো সয়ই না। চুল কেমন হয়েছে? আমাদের মিত্রি গোষ্ঠীর চুলের হেয়ার স্টাইলটা এরকমই হয়, ঠিক আছে? দেখতে পাও আমারও চুল এরকমই, আমাদের কিষানের চুল এরকমই হয়, চুল আর সয় না। তো আজকে ভীষণ গরম, ভীষণ গরম।
তুমি যাও না।
এই যে গাড়ি বের করলাম, মা এই যে সাজুগুজু করে নিয়েছে, জল দিয়ে মা সাজুগুজু হয়ে গেছে, বাবুর সাজুগুজু হয়ে গেছে, কিষানু গাড়ির ভেতরে। বাবু একটু জল দিচ্ছে আগে। কি আছে গাড়ির ভেতর থেকে কি বলছে? দাঁড়া,
এই তো।
তো আমরা বেরিয়ে পড়েছি আর সন্ধে হয়ে গেল। এই যে বাবু, মা, আমি, কিষানু সবাই মিলে আজকে সুন্দর একটা ঘোরার প্ল্যান করেছি। মানে ঘোরার প্ল্যান বলতে তো একটু স্মার্ট বাজারে যাব আমরা, একটু কেনাকাটা করব, আর কিছু কেনাকাটাও রয়েছে বাজার, তো সেগুলোও করে আসবো একবারে স্মার্ট বাজার থেকে।
না
ওরে বাবা, ধোতে না তো কিষানুর বাদকুল্লা এসেই ওর খিদে পেয়ে গেছে। হ্যাঁ, তো ওই যে ফুটি লাগবে, চিপস লাগবে, তো সেগুলো দিয়েই সেগুলো একবারে বাদকুল্লা থেকে নিয়ে তারপরে উঠলাম, যাতে করে ও একবারে চুপচাপ আমাদের সাথে যায়, কোনো বদমাইশি না করে, কোনো দুষ্টুমি না করে। তো এই যে শপিং মল, কি রাস্তার উপরে
এই যে এই জায়গায় গাড়ি থোয়া যায় না, না এই যে সাইডে,
সাইডে সবার দেয় পুলিশে দাও নাম্বার তুমি তাহলে এই জায়গায় নামাই দিই,
হ্যাঁ এখানে
নামিয়ে দাও তাহলে, গাড়ি পার্ক করে আমি এদিক দিয়ে যাবো।
আচ্ছা
দুটো বলে দাও না।
মা বলছে পার্কিংয়ে যাবে না, গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে গিয়ে পার্কিং, তো তাই গেটের সামনে নামিয়ে দিই, আমি গাড়িটা পার্ক করে ওদিক দিয়ে আসি।
নাও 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 নাও। ও কি দেখ দেখ অবস্থা দেখ,
বাবা বাবা দেরি হয়ে যাচ্ছে, আমাদের বকবে কিন্তু, তাড়াতাড়ি ইয়ে পরে বেরো, ওই যে যাও ওই যে
বকবে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের গাড়ি বের করে দেবে, কিন্তু গাড়ি নিয়ে যাবে। কথা বললে লাল ব্যাগটা নেই না,
ভ্যানিটি ব্যাগে তোমার ইয়ে করে দেবে, এটা নিয়ে যাও, এটা তোমার লক করে দেবে, অসুবিধা নেই।
লক করে দিলে খোলা যাবে না তো।
সে তো দেখা যাবে।
লাল ব্যাগটা রয়েছে এর মধ্যে, ওই লাল ব্যাগ এইটার মধ্যে।
কোন লাল ব্যাগটা কোনটার মধ্যে আছে? হ্যাঁ থাক, নিয়ে নাও তাহলে। চলো চলো আমি গাড়িটা পার্কিং করে তারপরে আসি। এই যে তো গাড়ি পার্কিংয়ে গ্রাউন্ড ফ্লোরে, তো এখানে পার্ক করে চলো লিফট দিয়ে উঠতে হবে। মা এই জন্যই আসতে চাইছিল না। এই যে চলে এসেছি। কি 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 কোথায় যাবা, কোথায় যাবা? হ্যাঁ আচ্ছা কোথায় কোথায় যাবা, কি করতে জোরে বলো।
শপিং করবো।
শপিং করবে? আরে দেখো শপিং করবে, বোঝো ঠেলা, বোঝো ঠেলা, শপিং করবে।
আরে
চলো শপিং করে আসি। এই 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 দোকানে আসো আগে, ওই দোকানটায় চলো শপিং করি। শপিং করবে ভাবো। তো স্মার্ট বাজারে যাই, কিছু কেনাকাটা আছে সেগুলো করে নি।
এটার মধ্যে ভরছে না।
হ্যাঁ ভেতরেও আছে তো, চলো। এই যে এদিকে এদিকে এদিকে, সামনে দাঁড়াও, চলো ঢোকো ঢোকো ঢোকো।
কি আনন্দ। ছোট নেবো না বড় নেবো?
এইটা বড়
না, এটা ছোট তো, এর থেকে বড়। কেন ভয় পেয়েছো কেন?
না, ভয় পাওয়ার কিছু হয় না। এই যে এই নিবা।
এটা নেবো নাও।
রেখে দাও, রেখে দাও, এখন খেলে কিন্তু
এখন এখন কিশমিশ মিশিয়ে
বাবা
ও আচ্ছা, ইয়ে তোমার ওই যে না না ওগুলো না না, ওই পাপড় টাপড় কিছু নেবো নাকি?
ও পাপড় নিয়ে নিতে পারো, খুচরা পাপড় নাকি? খুচরা পাপড়
তো ওই যে আমাদের কেনাকাটা হলো স্মার্ট বাজার থেকে বেরিয়ে চলে এসেছি। আর ওই যে বাপরে, ওর ভেতর থেকেই খাওয়া শুরু করবে। কি খাচ্ছ দাও, সবাইকে দিয়ে কোথায় জানো না তুমি? আমি গাড়িটা নিয়ে আসি তা। ওটো ওটো ওটো, ডিগিতে দিয়ে দাও, ডিগিতে দিয়ে দাও।
দিঘির মধ্যে করতে হবে না,
তাহলে কোথায় খাওয়া?
খাইতে গেলে এক গাদা পয়সা না, বাড়িতে ভাত দিতে হয়েছে।
এক গাদা পয়সা তো প্রতিদিন তো আর আমরা এক গাদা পয়সা দিয়ে খাবো না,
আবার কি ওই যে তোমার জল উঠে গেছে। হ্যাঁ,
প্রতিদিন তো আর এক গাদা পয়সা দিয়ে খাবো না।
প্রতিদিন না খাই তো বাজার করতে আনতে পারছি, আবার এখন খাবি কতগুলো পয়সার বাজার করলাম, আবার হাঁটুস কিসের জন্য?
না, সব কিছুই জীবনে দরকার। চলো দেখি, নাস্তাই হোক বা ডিনারই হোক, কিছু একটা করে তারপরে যাই।
না ওই লাইট ধরলে হবে না, তুই খাইছিস?
থালি খাইলাম না একবার হাভেলিতে, তোরা বিরিয়ানি ফিরিয়ানি খাইলি, আমার থালি দিল।
হাভেলিতে তুমি কোনোদিন যাও নাই মনে হয়।
হ্যাঁ গেছি।
তো চলে এসেছি গোপাল ভাঁড়ের হ্যাসেলে। তো এটা একটা নতুন রেস্টুরেন্ট, অনেকদিন দেখলাম সামনে থেকে, তো আজকে চলো এসছি গোপাল ভাঁড় হ্যাসেল। ওপরে নাকি? চলো, বেশ সুন্দর সাজানো গোছানো, গোপাল ভাঁড়ের একটা সুন্দর মূর্তি। বাহ, কিটা? তো ডেকোরেশনটা তো বেশ সুন্দর লাগছে। তবে হ্যাঁ, মুখের সামনে তো তো আমরা বসলাম এখানে একটা টেবিল নিয়ে। এই যে, এই যে, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ সুন্দর সাজানো, চারিদিকটা এত সুন্দর লাগছে। তো যাই হোক, ফার্স্ট টাইম এলাম, বেশ ভালো লাগছে, এটাই বড় কথা। এবার খাবার দাবার কেমন সেটাও তোমাদেরকে রিভিউ অবশ্যই জানাবো। কৃষ্ণনগরের বুকে এরকম সুন্দর একটা সাজানো গোছানো রেস্টুরেন্ট দেখছি, ভালো লাগছে। এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতর দিকে সুন্দর ডেকোরেশন। চলো। গোপাল ভাঁড়ের হেসেল, এই রেস্টুরেন্টটা খুব সুন্দর লাগে বাইরের থেকে, আর ভেতরেও বেশ সুন্দর কিন্তু, শুধু বাইরে বলেই নয়। তো যাই হোক, দূরের থেকে বহুবার দেখেছি, কখনো আসা হয়নি। তো ভাবলাম মা বাবুকে যেহেতু নিয়ে এসেছি, তাহলে এই রেস্টুরেন্টেই আজকে যাই, দেখি। আর সুন্দর করে সাজানো কিন্তু, দেখো লাইট ওপর দিয়ে সিলিংয়ে কি সুন্দর সুন্দর। এখনো খাবার দেয়নি, আ আ করে খাচ্ছে। এই খাবার দিয়েছে, তুমি খাচ্ছ যে? হ্যাঁ, স্টার্টার পনির 65। তো নাও, আমাদের সার্ভ করে দেবে না মনে হচ্ছে, আমাদেরই সার্ভ করে নিতে হবে। না বাবা, এগুলো খাও নাকি?
দাদা দাদা রে, দাদা
এদিকে আয়, খালে দাও।
এগুলো খাও তো।
পনির, পনির নাও, পনির পনির।
কি হয়েছে, কি হয়েছে, কি হলো, কি হলো? তো পনির 65 চলে এসছে আমাদের স্টার্টার। তার এটা খেতে ভীষণ টেস্টি ছিল, তো বাবুরও পছন্দ হয়েছে, আর আমার তো হয়েছেই, কারণ এসব খাবারগুলো আমার বেশ ভালোই লাগে। চলে এসছে আমাদের অর্ডার
তো তাই যা আছে যারা তার সামনে দেওয়া উচিত।
চিলি পনির।
ওর সাথে দেবো না।
তো এটা হচ্ছে এগ রাইস, আর এটা হচ্ছে চিলি পনির, আর এটা হচ্ছে চিকেন চিলি। আর আমি আর মা দিয়েছি মিক্স রাইস। তো নাও, নিয়ে নাও, এটার থেকে নিয়ে নিয়ে খাও। হ্যাঁ, এগ রাইস। তো এখানকার খাবার দাবারের কোয়ালিটি খুব ভালো বলা যায় না, তবে একেবারে খারাপও নয়। তো যাই হোক, ফার্স্ট টাইম এলাম, তো বেশ ভালোই একটু লোকজনও কম, মানে কাস্টমার, আর সেই কারণেই হয়তো অর্ডারগুলো দিতেও একটু দেরি করছে, আমাদেরকে অনেকটা সময় বসিয়ে রেখেছে। স্টার্টার দিল প্রায় আধা ঘন্টা পরে, আবার তার আধা ঘন্টা পরে আবার মেন কোর্স। তো যাই হোক, আমরা অনেকটা সময় ওয়েট করলাম এখানে। তো যাই হোক, আমাদের দূরের থেকে দেখে ভালো লাগছিল রেস্টুরেন্টটা, তো একদিন এসে দেখার দরকার ছিল, এলাম। তো দেখার পর যেটা আমার মনে হয়েছে সেটাই তোমাদেরকে বললাম। সাজানো গোছানো দারুণ, ভেতরে গিয়ে বসলে বেশ ভালো লাগে, এসিও রয়েছে, খাবার দাবারের কোয়ালিটি তো বললামই মোটামুটি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, সব ফাঁকা। কৃষাণু ফোন ছেড়ে উঠতেই পারলো না, তো ও এটা ওটা অনেক কিছু খেয়েছে। তোমার শপিং মল থেকে চকলেট নিয়েছে, বিস্কিট নিয়েছে, বাড়ি বাদকুল্লা থেকে আসার সময় চিপস নিয়েছে, ফ্রুটি নিয়েছে। এখানে এসে ওই স্টার্টারটা একটু খেয়েছে, ব্যাস, আর কিচ্ছু নিল না। বাবা এই যে খেলে না তো কিছু? কেন নেওয়া নাও, ট্রাই করতে নাও। তো আজকে স্মার্ট বাজার থেকে কি কি এনেছি দেখো।
আর বাদাম, আর বাদাম দাও।
সার্ফ এক্সেল 1 কেজি, ও আর বাদাম 1 কেজি, কাজু বাদাম, এই 1 কেজি না 500 সরি।
আর এটা
একটা ইয়ে ইয়ে শুকনো খেজুর,
বাবা, তাহলে এটা এটা দাও।
আর বাবু এনেছে বাদামের নাড়ু, চীনা বাদামের নাড়ু আর কি।
ও বাবা, এটা দাও বাবা।
এইটা ও আচ্ছা, এটা লাইজল ঘর মোছার লিকুইড। আর এটা হচ্ছে গিয়ে এটা চানাচুর, একটা হলদিরামের চানাচুর, একটা হলদিরামের ইয়ে মুগ ডাল ভাজা একটা, আর একটা মিক্স রিয়েলের একটা ইয়ে জুস মিক্স। আচ্ছা
এটা আমার ভালো লাগে না, তার জন্য।
ও হ্যাঁ, কিষান ভালো খায় তো ওই যে জুসটার জন্য। আর এটা হচ্ছে ইয়ে কিশমিশ 500, আর বিস্কিট 2 প্যাকেট এনেছি বড় বড়, এই যে বড় বড় 2 প্যাকেট বিস্কিট। আর এনেছি এটা চালের পাঁপড়, আর ধূপকাঠি, ধূপকাঠি না ধূপ, ওই যে কাঠি ছাড়া যে ছোট্ট ছোট্ট ইয়ে হয় না, ধরিয়ে দিলে জ্বলতে থাকে, ধোঁয়া উঠতে থাকে। আর এটা, আর 500 এনেছি ইয়ে পাস্তা।
এটা
ও, এটা একটা সুন্দর একটা ক্রিম বিস্কুট কিষানোর জন্য।
বাবা, এটাও দেবে।
আর কিষানোর এই যে একটা খেলনা, ঠিক আছে। আর পার্ক এনেছি কিষানোর জন্য একটা। আর এনেছি এটা হচ্ছে গিয়ে আখ্যা নুডলস, বড় একটা প্যাকেট এনেছি, আগের দিন বানিয়েছিলাম, খুব ভালো লেগেছে তো সেই জন্য।
এটা বাবা, এটা
আর এইসব কেনাকাটা করেছি বলে 9 টাকায় 1 কেজি চিনি, যেটা আমরা খুব ভালো খাই না।
বাবা, এটাও দেবে।
হ্যাঁ, ইয়ে টয়লেট পরিষ্কার করবার জন্য আর কি এটা লিকুইড,
বাবা, এটা কি?
এটা ধূপ, হুম, চন্দনের ধূপ। তো এত সব কেনাকাটা হয়েছে, কম সময় হয়েছে। স্মার্ট বাজার থেকে যখন কেনাকাটা করা হয় তো প্রচুর মোটামুটি কেনা হয়, তবে আজকে একটু কমই হয়েছে, ইচ্ছে করেই কম করেছি আজকে। একটু রেস্ট করে নিলাম, আর খাওয়া দাওয়া তো করেই এসেছি, আর কিছু খাবো না এখন। তো যাই হোক, ভিডিওটা এখন শেষ করতে হবে, তার আগে বলে দিই, এই যে তোমাদেরকে এই যে ভিউয়ার্সদের জন্য বলছি, এই ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে যে ভিউ কামানোর একটা নেশা হয়ে গেছে না, এই নেশাটা কিন্তু আর কন্টিনিউ চলছে। কাকে বলছি নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে ছেলেকে নিয়ে এই টানা হেঁচড়া করলেই যে ভিউজ হয়, এটা কিন্তু ওর মাথার মধ্যে খুব ভালোভাবে ঢুকে গেছে। হ্যাঁ, তো তোমাদেরকে বোকা বানানোর জন্য মানে প্ল্যান রেডি করছে। তো কোর্টে গিয়ে কি ছাই মাথা করেছে সেই সব দেখিয়ে তোমাদেরকে বারবার next date next date next date করেই যাচ্ছে। সব ডেটই চলে যাবে, কন্টেন্ট কিছু নেই, সারাদিন শুধু ছেলের কাস্টাডি ছেলের কাস্টাডি করে করে তোমাদের মাথাগুলো খেয়ে ওর ভিউজগুলো কামাবে। ঠিক আছে, তো তোমরা সচেতন হও, এটুকুই আমি তোমাদেরকে বলতে চাই। সচেতন হয়ে নিজেদের বুঝটা নিজেরা বোঝো। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থেকো, অবশ্যই ভালো কিছু ইনফরমেশন তোমাদের জন্য আনবো। তো চলো আজকের মতন বাই বাই।